আমরা এখন একটু ঐতিহাসিক পরিসংখ্যান দেখব, মানে ইতিহাস ঘেটে দেখব আসলে ব্রাজিল এবং আর্জেন্টিনার লড়াইয়ে হেড টু হেডে আসলে কে এগিয়ে। এই দুই দলের মুখোমুখি হওয়ার ইতিহাসও কিন্তু আসলে চমৎকার। কেন বলছি এই কথা? আসলে আমরা দেখতে পাচ্ছি মোট আসলে 105টি ম্যাচ ব্রাজিল এবং আর্জেন্টিনা মুখোমুখি হয়েছে। ব্রাজিল এবং আর্জেন্টিনার 105 ম্যাচের ভিতরে ব্রাজিল জিতেছে 40টি ম্যাচ এবং আর্জেন্টিনা জিতেছে ঠিক 39টি ম্যাচ, আর ড্র হয়েছে আসলে 20টির মতো ম্যাচ। তো এটা কিন্তু আসলে অসাধারণ একটা পরিসংখ্যান, যেখানে ব্রাজিল কিঞ্চিত এগিয়ে আছেন। আর শেষ পাঁচ দেখায় আসলে ব্রাজিল এবং আর্জেন্টিনার শেষ পাঁচ দেখায় এখানে আর্জেন্টিনা কিন্তু অসাধারণভাবে এগিয়ে আছেন, কারণ আমরা জানি শেষ কয়েক বছরে আর্জেন্টিনা অসাধারণ ফর্মে রয়েছেন। তো শেষ পাঁচ দেখা।